নেক্সট হচ্ছে সূক্ষ্মকোণ। দেখেন সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের ইংরেজি হচ্ছে Acute angle, সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণ মনে রাখবেন 90 ডিগ্রিটাকে মাথায় নেবেন, 90 ডিগ্রিটাকে মাথায় সেট আপ করবেন। এই যে 90 ডিগ্রিটা এরকম না, 90 ডিগ্রি, এই যে এক সমকোণ হতে ছোট, এক সমকোণ মানে কি 90 ডিগ্রি না, মানে এই 90 ডিগ্রির চেয়ে ছোট যদি হয় কোনো কোণ, সেই কোণটাকে বলা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে এইটা যদি 90 ডিগ্রি হয়, তাহলে আমি যদি এই রেখাংশ, এদিকে তাকান, এই রেখাংশটাকে যদি একটু এদিকে নামাই দিই, এটাকে যদি এদিকে নামাই দিই, এরকম নামাই দিই, তাহলে যে কোণটা হবে এই যে এই টোটালটা যদি 90 হয়, এটা তো 90 চেয়ে ছোট, 90 চেয়ে ছোট হলে তাকে বলে সূক্ষ্মকোণ। তাহলে এইটা হলো সূক্ষ্মকোণ। এই যে দেখেন, এই যে চিত্রে থেটা হচ্ছে সূক্ষ্মকোণ। তো সূক্ষ্মকোণ মানে কি 90 চেয়ে ছোট হবে। তাহলে 90টা তো বোঝেন, 90 মানে কেমন, এই যে এটা হলো 90। তাহলে এই 90 চেয়ে ছোট, এর চেয়ে ছোট হতে হলে তো এই রেখাটাকে এইদিকে চাপাই দিতে হবে। তাহলে এটাকে যখন এদিকে চাপাই দিব তখন যে কোণটা পাবো সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। 90 ডিগ্রির চেয়ে ছোট কিন্তু 0 ডিগ্রির চেয়ে বড়। মনে করেন এই একটা রেখাংশ, এর উপর দিয়ে যদি আর একটা রেখাংশ আসে তখন কিন্তু কোনো কোণ সৃষ্টি হবে না। মনে করেন এই একটা রেখাংশ, এখন এই রেখাংশটা যদি এদিকে নামতে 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 এর উপর চলে আসে তখন হবে 0 ডিগ্রি, ওই কোণটাকে বলে 0 ডিগ্রি। দুইটা রেখাংশ যদি একজনের উপর আরেকজন পড়ে যায় তখন তাদের মধ্যে কোণ সৃষ্টি হয় 0 ডিগ্রি। দুইটা রেখাংশ যদি একজনের উপর আরেকজন পরিপাতিত হয় তখন তাদের মধ্যে কি হয়, 0 ডিগ্রি কোণ হয়। যেমন কোনো কোণই নাই মানে 0 ডিগ্রি। তাহলে সূক্ষ্মকোণ মানে কিন্তু জিরোর চেয়ে বড়, মানে একটা কোণ থাকবেই, একেবারে জিরো হবে না, জিরোর চেয়ে বড় বাট যেন 90 ডিগ্রি না হয়, 90-র নিচে থাকে। এই জন্য দেখেন এই থেটার রেঞ্জ, এই যে এই রেঞ্জ পরীক্ষা আসে, সূক্ষ্মকোণের রেঞ্জ ওই যে আমি সাইডে দিয়ে দিছি। এই থেটার মানটা কি হবে, থেটার মানটা জিরোর চেয়ে বড় বাট 90-র চেয়ে ছোট। এই অসমতার চিহ্ন তো বোঝেন, এই চিহ্ন তো বোঝেন, এই চিহ্ন বোঝেন না? এই যে এটা তীর চিহ্ন, মনে করেন এই তীর চিহ্ন, এদিকে তাকান, অনেকে বোঝে না যে কে বড় কে ছোট। আমি এইভাবে পড়তাম, তীরের মাথা যার দিকে থাকবে সে ছোট, তীরের মাথা এদিকে তাকান, তীরের মাথা যার দিকে থাকবে সে ছোট। মানে আমি ছোটবেলায় হচ্ছে আমার স্যার পড়াতো, বলতো যে সবল আর দুর্বলের মধ্যে মারামারি হচ্ছে, একজন আর একজনকে তীর মারবে, কে কাকে তীর মারবে? তাই আমি বললাম স্যার যে কেউ মারতে পারে। বলছে না, বলছে সবল যে সে দুর্বলকে তীর মারবে, দুর্বলের হাতে তীর থাকলেও মারবে না, কারণ জানে যে মারলে পরে পরে আমার খবর আছে। তাহলে যে সবল সে হলো তীর মারবে, মানে তীরের মাথা থাকবে দুর্বলের দিকে, তীরের মাথা থাকবে দুর্বলের দিকে, দুর্বল মানে ছোট, তাহলে তীরের মাথা থাকবে দুর্বলের দিকে মানে ছোটর দিকে। তাহলে এই যে এটা হলো তীরের মাথা, এরকম থাকে না তীরের মাথা, দেখেন তীরের, এই যে তীরের মাথা দেখছেন, তো তীরের মাথা এইটুকু কি তীরের মাথার মতো না? তীরের মাথা থাকবে দুর্বলের দিকে। তাহলে এই জায়গাতে তীরের মাথা, এখানে তীরের মাথা কার দিকে? এখানে তীরের মাথা হচ্ছে জিরোর দিকে, তার মানে জিরো ছোট, জিরো ছোট মানে কি থেটা বড়।
একজন ছোট হলে আরেকজন বড় না, তাহলে থেটা জিরোর চেয়ে বড়। আর এই অংশে এই তীরের মাথা কার দিকে? এই অংশে তীরের মাথা থেটার দিকে, তার মানে এই অংশে 90 বড় থেটা ছোট, তার মানে থেটার মানটা জিরোর চেয়ে বড় 90 এর চেয়ে ছোট। তো জিরোর চেয়ে বড় 90 এর চেয়ে ছোট হলে সেটা সূক্ষ্মকোণ। এই যে সূক্ষ্মকোণের রেঞ্জ এটা।